কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় অধ্যায়, পর্ব ১৮। এখানে আলোচ্যকালে আমার বিদেশ সফরের অভিজ্ঞতা সম্পর্কে কিছু বলতে চাই। বিবরণ হবে সঠিক, কিন্তু তারিখের কিছুটা গরমিল হতে পারে, কারণ আমি স্মরণশক্তি থেকে সাল, তারিখ প্রভৃতি লিপিবদ্ধ করেছি। এদিক ওদিক হওয়া অস্বাভাবিক নয়। ১৯৫৫ সালে গণসাধারণতন্ত্রী চীনের ট্রেড ইউনিয়ন সংগঠনের আমন্ত্রণে ভারতের বিভিন্ন ট্রেড ইউনিয়ন সমূহের এক প্রতিনিধি দল ৩ সপ্তাহের চীন সফরে যান। সফরে এআইটিইউসির প্রতিনিধি হিসাবে আমি ছিলাম এবং আরও ছিলেন ট্রেড ইউনিয়ন নেতা মোহাম্মদ ইলিয়াস সহ বিশিষ্ট ট্রেড ইউনিয়ন নেতৃবর্গ। চীন সফরে আমরা চীন দেশের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড প্রত্যক্ষ করি ও শুনি। চীনের পার্টির তৎকালীন কয়েকজন শীর্ষ নেতার চৌ এন লাই প্রমুখ, তাদের সঙ্গে একান্ত সাক্ষাৎকার ও আলোচনার সৌভাগ্য আমার হয়েছিল। আমরা চীন দেশের যেখানেই গেছি সেখানেই আন্তরিক সম্বর্ধনা পেয়েছি। ১৯৫০ সাল থেকে চীন দেশের অর্থনৈতিক, সামাজিক প্রভৃতি কর্মকাণ্ডের বিরাট অগ্রগতিতে আমরা অভিভূত হয়ে পড়েছিলাম। দেশে ফিরে আমি চীন সফরের অভিজ্ঞতার একটি বিবরণও দিয়েছিলাম। পার্টি ১৯৫৮ সালে আমাকে, এস.এ. ডাঙ্গে এবং কমরেড বি.টি. রণদিভেকে নিয়ে গঠিত এক প্রতিনিধি দল চেকোস্লোভাকিয়া পাঠাবে, এটাই স্থির হয়। কিন্তু শেষ পর্যন্ত বিটিআরকে পাসপোর্ট দেওয়া হয়নি। অবশেষে আমরা দুজনেই, অর্থাৎ আমি এবং এস.এ. ডাঙ্গে, চেকোস্লোভাকিয়া সফরে যাই। কমরেড অজয় ঘোষ তখন স্বাস্থ্যের কারণে সোভিয়েত ইউনিয়নে ছিলেন। আমরা চেকোস্লোভাকিয়া থাকাকালীন কমরেড অজয় ঘোষও কয়েকদিনের জন্য চেকোস্লোভাকিয়ায় যান। আমরা চেকোস্লোভাকিয়া থেকে মস্কোতে যাচ্ছিলাম, অজয় ঘোষও মস্কোতে ফিরে যাচ্ছিলেন। আমরা অজয় ঘোষকে বলেছিলাম, আমরা আপনার সঙ্গে মস্কো যাব। আমরা অজয় ঘোষের সঙ্গেই কয়েকদিন সোভিয়েত ইউনিয়নে কাটিয়ে এলাম। আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্যদের নির্দিষ্ট বাসগৃহেই রাখা হয়েছিল। আরেকটি সোভিয়েত সফরের বিবরণ এখানে পেশ করা উচিত, অবশ্যই সংক্ষিপ্ত আকারে, কারণ অপর একটি অধ্যায়ে বিস্তারিত বিবরণ লিপিবদ্ধ করা হয়েছে। ১৯৬১ সালে অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে ইউনাইটেড পার্টির শেষ কংগ্রেস অনুষ্ঠিত হয়। বিজয়ওয়াড়া কংগ্রেসে সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির পলিটব্যুরো সদস্য ও বিশিষ্ট মার্ক্সবাদী তাত্ত্বিক সুসলভ ভ্রাতৃপ্রতিম প্রতিনিধি হিসাবে যোগদান করেছিলেন।
বিজয়ওয়াড়া কংগ্রেসেই পার্টি ভেঙে যাওয়ার ইঙ্গিত পাওয়া যায়। সাধারণ সম্পাদক কমরেড অজয় ঘোষের চেষ্টায় একটা আপোষ রফা হয়। বিজয়ওয়াড়া কংগ্রেসে আমি কার্যনির্বাহক কমিটির সদস্য হতে অস্বীকার করি, তবে জাতীয় পরিষদের সদস্য হই। কংগ্রেসের কিছুদিন পরে অবশ্য অনেকের অনুরোধে জাতীয় পরিষদের এক বৈঠকে আমি কার্যনির্বাহ কমিটির সদস্য হই। তখন ক্রুশ্চেভের নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন এবং বিশ্বের সর্বত্র স্তালিনের ভাবমূর্তি নষ্ট করার জন্য ব্যাপক ও সুপরিকল্পিত অভিযান শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে ভারতের কমিউনিস্ট পার্টির জাতীয় পরিষদ সোভিয়েত পার্টি নেতৃবৃন্দের সঙ্গে আলোচনার জন্য ৩ সদস্যের এক প্রতিনিধি দলকে মস্কোতে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করে। জাতীয় পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী আমাকে, ভূপেশ গুপ্তকে এবং এম.এন. গোবিন্দন নায়ারকে প্রতিনিধিমণ্ডল গঠিত হয়। মস্কোতে যে কমিউনিস্ট নেতাদের সঙ্গে আমাদের বিস্তারিত আলোচনা হয় তাদের মধ্যে ছিলেন সুসলভ এবং বরিস পনোমারিয়েভ। আমি সোভিয়েত নেতাদের কাছে জানতে চাই, আপনারা এখন স্তালিনের নিন্দা করছেন, সমালোচনা করছেন, ভুল ধরছেন, কিন্তু স্তালিনের সময় আপনারাও তো নেতৃত্বেই ছিলেন, তখন সমালোচনা করেননি কেন? আপনাদের তখন কি ভূমিকা ছিল? সুসলভ জবাব দেন যে স্তালিন ছিলেন আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের নেতা এবং সোভিয়েত ইউনিয়নের নেতা। আমরা এই হিসেবেই স্তালিনকে দেখেছি, তখন তার ভুলগুলি নিয়ে আমরা মাথা ঘামাইনি। আমরা সামান্য কয়েকদিন মস্কোতে ছিলাম। দেশে ফিরে এসে আমি পার্টির কার্যনির্বাহক কমিটির কাছে রিপোর্ট পেশ করি। উল্লেখ্য, সোভিয়েত নেতাদের সঙ্গে আলোচনায় আমি যে মূল্যায়ন করেছিলাম তা অপর দুজন সদস্যের অর্থাৎ ভূপেশ গুপ্ত এবং এম.এন. গোবিন্দন নায়ার মূল্যায়ন থেকে ভিন্ন। এখানে আরও উল্লেখ করা প্রয়োজন যে সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির ২২তম কংগ্রেসে কমরেড প্রমোদ দাশগুপ্ত ভারতের পার্টির অন্যতম একজন প্রতিনিধি ছিলেন। যখনকার কথা বলছি তখন প্রমোদবাবু ভারতের কমিউনিস্ট পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক এবং পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহক কমিটির সদস্য। ১৯৫৮ সালে অমৃতসরে ভারতের কমিউনিস্ট পার্টির এক বিশেষ কংগ্রেস অনুষ্ঠিত হয়। এই বিশেষ কংগ্রেস ডাকা হয়েছিল পার্টির গঠনতন্ত্রের আমূল সংশোধন করার জন্য। যেমন সংশোধিত গণতন্ত্র অনুযায়ী কমিটি বলে কিছু থাকবে না, থাকবে পরিষদ। তখন অজয় ঘোষ পার্টির সাধারণ সম্পাদক ছিলেন। আমরা অনেকেই অমৃতসরে কয়েকটি সংশোধন প্রস্তাবের বিরোধিতা করেছিলাম। অমৃতসর কংগ্রেস পার্টির গঠনতন্ত্রের সংশোধন করা হয় অনেক ক্ষেত্রে ভোটাভুটির সাহায্যে।
অমৃতসর কংগ্রেসের আগে বিভিন্ন রাজ্যে পার্টির রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। আমাদেরও রাজ্য সম্মেলন করতে হয়। সেই সময় আমি রাজ্য কমিটির সম্পাদক। রাজ্য সম্মেলনের প্রধান কর্মসূচি ছিল অমৃতসর কংগ্রেসের জন্য প্রতিনিধি নির্বাচন, রাজ্যের রাজনৈতিক ও সাংগঠনিক পরিস্থিতির উপর রাজ্য কমিটির রিপোর্ট ও তা নিয়ে আলোচনা এবং গঠনতন্ত্র সংশোধনের প্রস্তাবগুলি সম্পর্কে রাজ্য পার্টির অভিমত। কিছুদিন থেকেই আমি অনুভব করছিলাম পার্টির সাংগঠনিক কাজের পরিধি এবং গণ আন্দোলনের পরিধি দুই প্রসারিত হচ্ছে। পার্টির সামগ্রিক অগ্রগতির স্বার্থে কাজের ভাগাভাগি প্রয়োজন। তা না হলে পার্টি ও গণ আন্দোলনের বিধানসভার ভেতরে ও বাইরে দ্রুত অগ্রগতির প্রক্রিয়া ব্যাহত হবে। আমার উপর পার্টির যে সাংগঠনিক দায়িত্ব আছে তা অন্য একজনের হাতে তুলে দেওয়া উচিত এবং আমার গণ আন্দোলন পরিচালনার সমগ্র শক্তি নিয়োগ করা উচিত। আমার এই বক্তব্য আমি আলোচ্য রাজ্য সম্মেলনে পেশ করেছিলাম। সম্মেলনে আমি সম্পাদকের দায়িত্ব থেকে আমাকে রেহাই দেবার জন্য অনুরোধ জানিয়েছিলাম। অনেক কমরেড আমার প্রস্তাব গ্রহণ করেননি। তখন আমি বলেছিলাম, এবারের মতো আমি সম্পাদক থাকছি, কিন্তু 1961 সালে বর্তমানে যে রাজ্য সম্মেলন হবে ততদিন পর্যন্ত আমি সম্পাদক থাকব। আমার প্রস্তাবে কমরেডরা রাজি হন। 1961 সালে অনুষ্ঠিত বর্ধমান রাজ্য সম্মেলন থেকে প্রমোদবাবুকে সর্বসম্মতিক্রমে পার্টির রাজ্য কমিটির সম্পাদক নির্বাচিত করা হয়। এই রাজ্য সম্মেলন ছিল অষ্টম সম্মেলন। ভারতের কমিউনিস্ট পার্টির পশ্চিমবঙ্গ অষ্টম রাজ্য সম্মেলনে গৃহীত প্রস্তাবে বলা হয়েছে, শাসক শ্রেণীর নীতির ফলে জনজীবনের সংকট গভীরতর হওয়ার দরুন জনগণের বিক্ষোভ বেড়েছে, অন্যদিকে প্রতিক্রিয়ার আঘাত বৃদ্ধি পেয়েছে। এই অবস্থায় দেশের রাজনৈতিক পরিস্থিতিতে যে জরুরি পরিস্থিতি দেখা দিয়েছে এবং তীব্রতর শ্রেণী সংগ্রাম ও গণ আন্দোলনের যে পরিপ্রেক্ষিত উপস্থাপিত হয়েছে সে সম্পর্কে সমগ্র পার্টিকে সচেতন থাকতে হবে। মোট 313 জন প্রতিনিধি ও 35 জন দর্শক উপস্থিত ছিলেন। 8 থেকে 12ই এপ্রিল 5 দিনব্যাপী এই সম্মেলনে 112 জন প্রতিনিধি আলোচনা করেন। বিকল্প গণতান্ত্রিক সরকার, বামপন্থী ঐক্য, আদর্শগত সংগ্রাম এবং বিভিন্ন ফ্রন্টের আশু কর্তব্য সম্পর্কে 14 দফা আশু কর্মসূচি গ্রহণ করা হয়। দ্বিতীয় সাধারণ নির্বাচন 1957 পরবর্তীকালে জুন মাসে পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অধিবেশনে পার্টির সংগঠন সম্পর্কে এক গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হয়। এই প্রস্তাবের ভিত্তিতে রচিত এক বিবৃতি থেকে কিছু কিছু আমি এখানে তুলে ধরছি।
বিবৃতি এই কথাগুলি দিয়ে শুরু করা হয়েছে। নির্বাচনোত্তরকালে কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি পার্টির প্রসারের কাজটিকে অতিশয় গুরুত্ব দিয়ে সমগ্র পার্টির সামনে উপস্থিত করেছে। নির্বাচনের সময় অসংখ্য কর্মী আমাদের পার্টির পক্ষে কাজ করেছেন। শ্রমিক, কৃষক ও মধ্যবিত্ত স্তর থেকে অসংখ্য নরনারী পার্টির প্রতি আকৃষ্ট হয়েছেন। তারা পার্টির মধ্যে এসে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। শুধু যে এই জন্যই আমরা পার্টিকে প্রসারিত করার কর্তব্য গ্রহণ করেছি তা নয়, বর্তমানে পার্টির সাংগঠনিক বৃদ্ধির যে বিশেষ রাজনৈতিক প্রয়োজনীয়তা ও সম্ভাবনা দেখা দিয়েছে তা আমাদের উপলব্ধি করা প্রয়োজন। প্রচুর সংখ্যক কর্মী ছাড়া বিস্তীর্ণ এলাকার বিভিন্ন সমস্যা সমাধানের কাজে আমাদের পার্টি যোগ্যতার সঙ্গে অগ্রসর হতে পারবে না। অসংখ্য কর্মীর কর্মশক্তিতে বলীয়ান হতে পারলে পরিমাণে কম হলেও নিয়মিত কাজে নিযুক্ত বিপুল সংখ্যক সভ্যের কর্মপ্রবাহে পার্টিকে সঞ্জীবিত করতে পারলে তবেই এই বিরাট দায়িত্ব পালনে আমাদের পার্টি সক্ষম হবে। শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত প্রভৃতি সমাজের সর্বস্তরের মানুষের সমস্যাবহুল জীবনে তাদের জীবিকার সংগ্রামেও দেশ পুনর্গঠনের প্রতিটি ক্ষেত্রে ক্রমাগত সাফল্য অর্জন করতে হলে ব্যাপক অঞ্চলে আমাদের পার্টিকে সুবৃহৎ ও সুদৃঢ় সংগঠনে পরিণত করতে হবে। তাই আমাদের কাছে ডাক এসেছে, পার্টিকে প্রসারিত করো, পার্টির সভ্য সংখ্যা বৃদ্ধি করো। পার্টি চিঠি 1957, 2 নম্বর, ভারতের কমিউনিস্ট পার্টি, পশ্চিমবঙ্গ কমিটি। উপরোক্ত পার্টি চিঠিতে আরও আছে, সমস্ত বিচার করেই পশ্চিমবঙ্গে রাজ্য কমিটির ডিসেম্বরের 1957 এর মধ্যে পার্টি সভ্য সংখ্যা দ্বিগুণ করার জন্য কেন্দ্রীয় কমিটির প্রস্তাবটিকে সঠিক ও সময়োপযোগী বলে মনে করে এবং অবিলম্বে প্রত্যেকটি জেলা ও স্থানীয় কমিটিকে নতুন সভ্য সংগ্রহের অভিযান শুরু করার নির্দেশ দিচ্ছে। যেসব পার্টি দরদি শ্রমিক, কৃষক ও মধ্যবিত্ত জনসাধারণের যারা অতীতের কয়েকটি আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছেন ও নির্বাচনে কাজের মাধ্যমে পার্টির ঘনিষ্ঠতা লাভ করেছেন, তাদেরকেই সভ্য পদ দিতে হবে। পার্টির আদর্শ ও লক্ষ্য মেনে নিলে, পার্টির কর্মনীতিতে বিশ্বাস করলে, কোনো না কোনো সংগঠনে কাজ করতে চাইলে, পার্টির সুশৃঙ্খলা মেনে চলতে রাজি হলে এবং পার্টির চাঁদা ও দেয় নিয়মিত দিতে স্বীকৃত হলে অবিলম্বে তাদের পার্টি সভ্য তালিকাভুক্ত করে নিতে হবে। পার্টির সভ্য সংগ্রহের এই অভিযানের সময় পার্টিতে নতুন প্রাণ সঞ্চারের পথে, পার্টি জীবনে নতুন রক্তপ্রবাহ সৃষ্টি করার পথে যেন কোনো বাধা, কোনো অন্তরায়ই আমাদের দৃষ্টিকে আচ্ছন্ন করে না ফেলে।
নতুন সভ্যদের শিক্ষার প্রশ্নকেও পুরাতন সভ্যদের শিক্ষার সমস্যার সঙ্গে একই সাথে বিচার করতে হবে। বর্তমান পার্টি সভ্য নতুন সংগৃহীত সভ্যদের ব্যাপকভাবে পার্টির শিক্ষা দেবার জন্য পার্টি নীতি, পার্টি কি, পার্টির গঠনতন্ত্র প্রভৃতি কয়েকটি অবশ্য প্রয়োজনীয় বিষয়ে দলিলের ভিত্তিতে ক্লাস ও জনপ্রিয় বক্তৃতার বন্দোবস্ত করতে হবে।